بسم الله الرحمن الرحيم.
মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে হাজিরা দিয়া তোমার বন্ধু রওজা পাকে আমরা যত মিসকিন তোমার শাহী দরবারে ভিক্ষার দরকার হাত বাড়াইছি আল্লাহ। আমাদের যার যত গুনাহ, আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি ফুফা ফুফি শ্বশুর শাশুড়ি ভাই বাচ্চা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন মিল মহব্বতের লোক ভালোবাসার লোক তামাম দুনিয়ার মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা যেখানে ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। তাদের কবর কুশাদা করো আল্লাহ, কবর রোশন করো আল্লাহ, কবর বেহেশতের দরজা খুলে দাও আল্লাহ। তাদের মুলাকাত পর্যন্ত তাদের পর্দায় করে রাখিও, খুশি রাখো আল্লাহ। আল্লাহ তুমি পাক, তুমি গফুর রহিম, আর চিরগুনাহগার, মহাপাপীর দল। তামাম জিন্দেগি ভর কতই না গুনাহ করলাম, তার কোনো প্রতিশোধ তুমি নাও নাই হে মাওলা। আমাদেরকে দেশান্তরিত করো না, আমাদেরকে সমুদ্রে ডুবায় মারো না, কঠিন গজব দিয়ে আমাদেরকে হালাক করো না আল্লাহ। তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধু কত মুবারক হাজিরা দিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার দোকান হাত বাড়াইছি আল্লাহ। আমাদের যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, তামাম জিন্দেগির গুনাহ খাতা দয়াল করো উসিলা দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের সেনা থেকে গুনার দাগগুলি মুছে দাও আল্লাহ। আমরা কি কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়া থেকে দেখা দাও আল্লাহ। বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো হে মাওলা। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। মুসলমানদের বল বাড়ায় দাও, কাফেরের বল কমায় দাও আল্লাহ। দুশমনদের উপরে মুসলমানদেরকে দয়া করে জয়ী করো আল্লাহ। ফিলিস্তিনে গাজা রাফায় যত মুসলমান নারী শিশু শহীদ হয়েছে আল্লাহ, আল্লাহ সকলের রূহ পাকের হুজুরে দয়া করে হর সওয়াব পৌঁছায় দাও আল্লাহ।
বোমার আঘাতে তাদের শরীরগুলি আকাশে ছিন্ন ভিন্ন হয়ে উড়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের সমস্ত শহীদানদের হতে দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। তাদের শাহাদাতের বিনিময় আল্লাহ ফিলিস্তিনকে পরিপূর্ণ আজাদ করে স্বাধীন করে বাইতুল মুকাদ্দাস মুসলমানদেরকে দান করো আল্লাহ। মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। তামাম দুনিয়া নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের উপর তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। গোটা মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমাদের দেশের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। আল্লাহ, যে পরিস্থিতি হলে আমার দয়াল নবীজির উম্মতের জন্য কল্যাণ হয়, আমার বাবার মুরিদানদের জন্য কল্যাণ হয়, শান্তিকামী বিশ্ব মানবতার জন্য কল্যাণ হয়, আল্লাহ সেই রহমত তুমি আমাদেরকে করো হে মাওলা। এই মুসিবতের জামানায় বাবার কদম মোবারক আমাদেরকে মজবুত করে বাধ্য দাও আল্লাহ। বাবার কদম মোবারকের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমাদের জাকের ভাই বোনেরা অক্লান্ত পরিশ্রম করে মহাপবিত্র বিশ্ব শরীফে আপন মুর্শিদের কদম মোবারকে নজরানা নিয়ে হাজির হয়ে গেছে আল্লাহ। আল্লাহ গো, সকলের হাজিরা, সকলের খেদমত তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আসমানের বালা আসমানে উঠায় দাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও আল্লাহ। হর কিসিমের বালা মুসিবত থেকে দয়া করে বাঁচাও হে মাওলা। মানুষ শয়তান, জিন শয়তান, কবি শয়তান, রোহ শয়তান, নফস শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। চলতি জামানার গজব থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ। বাবার কদম মুবারক দিয়ে আমাদেরকে মজবুত করে বাঁধা রাখার জন্য, বাবার কথাগুলো আমাদেরকে স্মরণ করাইতে পারার জন্য আল্লাহ বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদির সম্পূর্ণ সুস্থতা সেই দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ হযরত খাজা মিজু ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। খাদিমে রহমত খাজা বড় কাজী মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। খাজা রহমত খাজা ছোট কাজী মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আমার বাবার আপনজন প্রিয়জন বাবার আহলে বায়াত সকল সম্মানিত সদস্য এবং সদস্যদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামাল তেরা হোসে কাবা বনতে বনতে, বাবার নুরানি চেহারা মুবারকখানা দেখতে দেখতে আমাদেরকে দয়া করে খাতেমা বিল খায়ের করো আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله.